আচ্ছা, আপনার কি সত্যি মনে হয় আপনার সঙ্গী পুরুষটি তার মনের সব কথা আপনাকে খুলে বলে? আপনি কি কখনো ভেবে দেখেছেন, সে যখন আপনার সঙ্গে প্রাণ খুলে হাসছে, সেই হাসির আড়ালে হয়তো লুকিয়ে আছে গভীর কোনো চিন্তা? আসলে এমন অনেক কথাই ছেলেদের মনে ঘুরে বেড়ায়, যা তারা তাদের সবচেয়ে কাছের মানুষটিকেও বলতে ভয় পায় বা লজ্জাবোধ করে। আমাদের সমাজ পুরুষদের শিখিয়েছে শক্ত হতে, সব দায়িত্ব নিজের কাঁধে নিতে আর আবেগ আড়াল করতে। ছেলেরা কাঁদে না, এই কথাটা শুনতে শুনতে বড় হওয়া একজন মানুষের পক্ষে নিজের ভেতরে সব অনুভূতি প্রকাশ করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। আর এর ফল কি হয়? সম্পর্কের মধ্যে তৈরি হয় এক অদৃশ্য দেয়াল, যা ভালোবাসা থাকা সত্ত্বেও অজান্তেই দূরত্ব বাড়িয়ে দেয়। আজ আমরা ছেলেদের মনে সেই ৫টি গোপন কথা জানব, যা বুঝতে পারলে আপনার সম্পর্ক আগের চেয়েও অনেক বেশি মজবুত এবং গভীর হয়ে উঠবে। এগুলো কোনো অভিযোগ নয়, বরং পুরুষদের সেই সব না বলা অনুভূতির এক নীরব প্রকাশ। চলুন সেই গোপন জগৎটা আবিষ্কার করি। গোপন কথা ১, যথেষ্ট ভালো না হওয়ার ভয়। ছেলেদের মনের সবচেয়ে বড় আর গোপন ভয়গুলোর একটি হল, আমি কি যথেষ্ট ভালো? এই প্রশ্নটা তাদের সারাক্ষণ তাড়া করে ফেরে। এই ভয়টা শুধু টাকা পয়সা বা ক্যারিয়ারের সাফল্য নিয়ে নয়, বরং সম্পর্কের প্রতিটি ক্ষেত্রেই কাজ করে। সে কি একজন ভালো প্রেমিক বা স্বামী হতে পারছে? পরিবারের খেয়াল রাখতে পারছে? আপনার চোখে সেরা পুরুষ হয়ে উঠতে পারছে? এই সব কিছু নিয়ে এক তীব্র চাপ তাদের মধ্যে কাজ করে। ছোটবেলা থেকেই সমাজ তাদের শিখিয়েছে তাদের মূল্য মাপা হবে যোগ্যতা আর সামর্থ্য দিয়ে। ফলে যখনই তারা কোনো কাজে ব্যর্থ হয় বা মনে করে যে সঙ্গীর প্রত্যাশা পূরণ করতে পারছে না, তখন এক গভীর নিরাপত্তাহীনতা তাদের গ্রাস করে। আর এই অনুভূতিটা তারা প্রকাশ করতে পারে না, কারণ আবেগ দেখানো মানেই তো দুর্বলতা। যেমন ধরুন, আপনার সঙ্গী হয়তো তার চাকরি নিয়ে ভীষণ চিন্তিত, কিন্তু আপনাকে কিছুই বলছে না, কারণ সে ভয় পাচ্ছে যে আপনি হয়তো তাকে অযোগ্য ভাববেন বা তার উপর থেকে ভরসা হারিয়ে ফেলবেন। সে আপনার চোখে সবসময় একজন শক্তিশালী, নির্ভরযোগ্য পুরুষ হয়ে থাকতে চায়। এই ভয় থেকেই সে নিজেকে গুটিয়ে নেয়, একা একা লড়াই করে, কিন্তু নিজের দুর্বলতার কথা মুখ ফুটে বলে না। তাই যখন সে বলে কিছু হয়নি, সব ঠিক আছে, তার মানে এটা নয় যে সত্যি সব ঠিক আছে। এর আড়ালে হয়তো লুকিয়ে আছে এক রাশ চিন্তা আর ভয়, যা আপনাকে দেখাতে চায় না, কারণ সে আপনাকে চিন্তায় ফেলতে চায় না আর আপনার চোখে ছোট হতে চায় না। গোপন কথা ২, প্রশংসার নীরব চাহিদা। পুরুষদের প্রায়ই আবেগহীন বা পাথরের মতো ভাবা হয়, কিন্তু সত্যিটা হলো তাদেরও আবেগ আছে এবং তারা প্রশংসার অপেক্ষায় থাকে। তারা হয়তো সরাসরি আপনার কাছে প্রশংসা চাইবে না, কিন্তু মনে মনে এর জন্য তীব্রভাবে অপেক্ষা করে। আর এটা শুধু বড় কোনো সাফল্যের জন্য নয়, বরং ছোট ছোট দৈনন্দিন কাজের জন্য।
ভেবে দেখুন তো, তিনি হয়তো আপনার জন্য বাজার করে আনলেন, ঘরের কোনো কাজ গুছিয়ে দিলেন বা আপনাকে সারপ্রাইজ দিতে আপনার পছন্দের খাবারটি রান্না করলেন। এই ছোট ছোট কাজগুলোর পিছনেই কিন্তু তার ভালোবাসা আর যত্ন লুকিয়ে থাকে। যখন আপনি এই কাজগুলোর জন্য মন থেকে তার প্রশংসা করেন, সেটি তার কাছে এক বিরাট স্বীকৃতি বলে মনে হয়। আপনার বলা একটা ধন্যবাদ বা তোমাকে ছাড়া এটা সত্যিই হতো না, তার সারা দিনের ক্লান্তি এক মুহূর্তে মুছে দিতে পারে। আসলে ছেলেদের শেখানো হয় যে স্বীকৃতির জন্য অপেক্ষা করা পুরুষোচিত নয়, তাই তারা মুখে কিছু বলে না। কিন্তু যখন তাদের এই চেষ্টাগুলো আপনার চোখে এড়িয়ে যায় বা আপনি সেগুলোকে স্বাভাবিক ধরে নেন, তখন তারা ভেতরে ভেতরে ভীষণ কষ্ট পায়। তাদের মনে হতে থাকে তাদের পরিশ্রমের কোনো মূল্যই নেই। এই অনুভূতিটা তাদের মধ্যে এক ধরনের শূন্যতা তৈরি করে। তারা তো আপনার হাসি মুখ দেখার জন্যেই এত কিছু করে, যা হয়তো আপনার নজরেই পড়ে না। তাই পরের বার যখন তিনি আপনার জন্য সামান্য কিছু করবেন, তার দিকে তাকিয়ে একবার হাসুন, তার কাঁধে হাত রেখে বলুন যে আপনি তার এই চেষ্টাকে কতটা মূল্য দেন। এই ছোট্ট প্রকাশটাই তার কাছে পৃথিবীর সবচেয়ে বড় উপহারের মতো মনে হবে এবং আপনাদের সম্পর্ককে আরও মজবুত করবে। গোপন কথা ৩, আর্থিক বা ক্যারিয়ার নিয়ে উদ্বেগ। সমাজ পুরুষদের ওপর সবচেয়ে বড় যে দায়িত্বটা চাপিয়ে দেয় তা হল প্রোভাইডার, পরিবারের ভরণপোষণের কর্তা হওয়া। এই প্রত্যাশার বোঝা তাদের মনের ওপর প্রচণ্ড চাপ সৃষ্টি করে। এজন্যই পুরুষরা তাদের আর্থিক অবস্থা বা ক্যারিয়ারের অনিশ্চয়তা নিয়ে সঙ্গীর সঙ্গে সহজে কথা বলতে চায় না, কারণ তারা মনে করে অর্থনৈতিক স্থিতিশীলতাই তাদের পুরুষত্ব। যখন একজন পুরুষ আর্থিক সমস্যায় পড়েন বা ক্যারিয়ারে পিছিয়ে পড়েন, তখন সে শুধু টাকা পয়সা নয়, আত্মসম্মান আর আত্মবিশ্বাস সম্পর্কেও দারুণভাবে আঘাত পান। মনে হতে থাকে তিনি দায়িত্বে ব্যর্থ হচ্ছেন, পরিবারকে সুরক্ষা দিতে পারছেন না। এই ব্যর্থতার অনুভূতি তাকে ভেতর দিয়ে কুড়ে কুড়ে খায়। সে হয়তো সারাদিন কঠোর পরিশ্রম করছে, কিন্তু মাস শেষে যখন প্রয়োজন মেটাতে হিমশিম খাচ্ছে, সেই মানসিক যন্ত্রণাটা সে একাই বয়ে বেড়ায়। আপনাকে কিছু না বলার কারণ সে ভয় পায় আপনি চিন্তিত হয়ে পড়বেন বা তাকে ব্যর্থ ভাববেন। সে চায় না তার সমস্যার বোঝা আপনার উপরেও পড়ুক। অনেক সময় দেখা যায় পুরুষরাই মানসিক চাপের কারণে খিটখিটে হয়ে যায় বা চুপচাপ থাকে। আপনি ভাবেন সে সম্পর্ক নিয়ে অখুশি, কিন্তু আসল কারণ হতে পারে তার কাজের চাপ বা আর্থিক অনিশ্চয়তা। যদি আপনার সঙ্গীকে এমন অবস্থায় দেখেন, তবে দোষ না দিয়ে পাশে থাকুন। তাকে ভরসা দিন যে পরিস্থিতি যাই হোক, আপনারা দুজন একসাথে সামলাবেন। আর আপনি এই যে সমর্থন তাকে দেবেন, এটাই হবে তার সবচেয়ে বড় শক্তি। এই যে তিনটি পয়েন্ট নিয়ে কথা বললাম, এর মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে বাস্তব মনে হল? আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে কমেন্ট বক্সে শেয়ার করুন। সম্পর্কের এই গভীর দিকগুলো নিয়ে আরও জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি আপনার সঙ্গীর সাথেও শেয়ার করতে পারেন। হয়তো এই আলোচনা আপনাদের বোঝাপড়াকে আরও গভীর করবে। গোপন কথা ৪, আবেগ প্রকাশে দুর্বলতা।
ছেলেরা কাঁদে না, এই একটা বাক্য লক্ষ লক্ষ পুরুষের আবেগ প্রকাশের ক্ষমতাকে প্রায় মেরে ফেলেছে। সমাজ পুরুষদের এমনভাবে গড়ে তোলে যেখানে কান্না, ভয় বা দুঃখ প্রকাশ করাকে দুর্বলতা হিসেবে দেখা হয়। এর ফলে তারা তাদের গভীরতম অনুভূতিগুলো শক্ত খোলসে লুকিয়ে রাখে। তারাও কষ্ট পায়, তাদেরও মন ভাঙে, কিন্তু তারা সেটা দেখাতে পারে না। জানেন কি, পুরুষ এবং নারী উভয়ই সমানভাবে মানসিক যন্ত্রণা অনুভব করে, কিন্তু প্রকাশের ধরনটা ভিন্ন। নারীরা কথা বলে বা কেঁদে কষ্ট হালকা করে। পুরুষরা প্রায়ই দুঃখ বা হতাশা রাগ, বিরক্তি বা নীরবতার মাধ্যমে দেখায়। আপনার সঙ্গী হয়তো কোনো কারণে কষ্ট পেয়েছে, কিন্তু সে ঝগড়া করছে বা একেবারে চুপ হয়ে গেছে, এটাকে দুর্ব্যবহার ভাববেন না। এটা তার কষ্ট প্রকাশের এক ভিন্ন উপায়। তারা গভীরভাবে ভালোবাসে, কিন্তু আমি তোমাকে ভালোবাসি এই বলাটা তাদের কাছে কঠিন। এটা নয় যে তারা ভালোবাসে না, তারা ভালোবাসা প্রকাশ করে কাজের মাধ্যমে। আপনার খেয়াল রাখা, নিরাপত্তা নিশ্চিত করা, স্বপ্ন পূরণে সাহায্য করা, এগুলোই তাদের ভালোবাসার ভাষা। তারা চায় আপনি তাদের না বলা কথাগুলো বোঝুন। যখন সে বলে আমার কিছু হয়নি, তখন আসলে বলতে চায় আমার তোমাকে প্রয়োজন। যখন সে রেগে যায়, হয়তো বলতে চায় আমি কষ্ট পাচ্ছি। এই অব্যক্ত ভাষা বুঝে উঠতে পারাই সম্পর্কের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং সবচেয়ে বড় প্রাপ্তি। গোপন কথা ৫, একাকিত্বের ভয় ও মানসিক সমর্থনের আকাঙ্ক্ষা। পুরুষদের যতই শক্তিশালী বা আত্মনির্ভরশীল বলা হোক না কেন, তাদেরও মানসিক সমর্থন লাগে। তারাও একা হয়ে যাওয়ার ভয় পায়, কিন্তু এই ভয়ের কথা মুখে আনে না, কারণ সেই একই শিক্ষা, সাহায্য চাওয়া মানে দুর্বলতা। সম্পর্কে থেকেও অনেক পুরুষ গভীর একাকিত্বে ভোগেন। তারা বন্ধুদের সঙ্গে আড্ডা দেয়, পরিবারের সঙ্গে থাকে, তবু মনে এমন কিছু কথা জমে থাকে যা কাউকেই বলা যায় না। তারা এমন একজন মানুষ খোঁজেন যার কাছে কোনো রকম বিচার বা সমালোচনার ভয় ছাড়া নিজেকে মেলে ধরা যায়। তারা চায় তার সঙ্গী শুধু প্রেমিকা বা স্ত্রী নয়, সবচেয়ে কাছের বন্ধু হোক। তারা কোনো সমাধান চায় না, শুধু চায় আপনি মন দিয়ে শুনুন। যখন সে কোনো সমস্যা বা ভয়ের কথা বলে, উপদেশ দেওয়ার আগে শুধু তার হাতটা ধরুন, বোঝান যে আপনি তার পাশে আছেন। এই মানসিক আশ্রয়ই তার কাছে যে কোনো সমাধানের চেয়ে অনেক বেশি দামি। অনেক পুরুষ সম্পর্ক ভাঙলে নারীর চেয়েও বেশি কষ্ট পায়, কারণ তারা নিজের অজান্তেই আবেগের ভারটা সঙ্গীর উপর রাখেন। একজন পুরুষের সবচেয়ে বড় চাওয়া হল এমন এক নিরাপদ আশ্রয় যেখানে তাকে শক্ত থাকার ভান করতে হবে না, যেখানে সে তার সব ভয়, দুর্বলতা আর ক্লান্তি নিয়ে নিশ্চিন্তে মাথা রাখতে পারে। আপনি যদি তার জন্য সেই আশ্রয় হয়ে উঠতে পারেন, তবে সে আপনার কাছে চিরকাল কৃতজ্ঞ থাকবে।
শেষ কথা, আজ আমরা ছেলেদের মনের ৫টি গোপন দরজা খুলে দেখলাম: যথেষ্ট ভালো না হওয়ার ভয়, প্রশংসার নীরব চাহিদা, আর্থিক উদ্বেগ, আবেগ প্রকাশে দুর্বলতা এবং একাকিত্বের ভয়। এই কথাগুলো বোঝা মানে শুধু ছেলেদের মন জানা নয়, বরং ভালোবাসার মানুষটিকে আরও গভীর থেকে চেনা। পুরুষরা তাদের অনুভূতি লুকিয়ে রাখে কারণ তারা আপনাকে আঘাত দিতে চায় না, চিন্তায় ফেলতে চায় না বা আপনার চোখে ছোট হতে চায় না। তাদের এই নীরবতার পেছনে থাকে ভালোবাসা, দায়িত্ববোধ আর একরাশ সামাজিক চাপ। সম্পর্কের আসল ভিত্তি হল বোঝাপড়া আর সহানুভূতি। যখন আপনি আপনার সঙ্গীর না বলা কথাগুলো শোনার চেষ্টা করবেন, তার চুপ করে থাকার কারণগুলো বুঝবেন, তখন আপনাদের সম্পর্ক এক অন্য মাত্রা পাবে। ভালোবাসা শুধু মুখে বলার বিষয় নয়, ভালোবাসা হল একে অপরের অনুভূতিকে সম্মান করা এবং কঠিন সময়েও পাশে থেকে ভরসা দেওয়া। এই ৫টি বিষয় মনে রেখে সঙ্গীর সঙ্গে কথা বলুন, দেখবেন আপনাদের মধ্যেকার অদৃশ্য দেওয়ালটা ধীরে ধীরে ভেঙে যাচ্ছে আর দুইজন আরও কাছাকাছি চলে এসেছেন। কারণ সত্যিকারের ভালোবাসা সেখানে থাকে যেখানে কথা শেষ হয়ে যায় আর অনুভূতি শুরু হয়।